নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Career Guardian India. আজ আমরা কথা বলতে চলেছি সেই সব স্টুডেন্টদের জন্য যারা বুঝে উঠতে পারছে না এইচএসের পর কী করবে, কোন কোর্সে যাবে, কোন কোর্সের ফিউচার কী, তাদের জন্য এই ভিডিওটা। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব পিসিএম নিয়ে, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে যারা পড়াশোনা করেছো সেসব স্টুডেন্টদের জন্য বেস্ট কোর্সগুলি হবে এক বিটেক, দু নম্বর বিসিএ, তিন নম্বর বিএসসি হোটেল ম্যানেজমেন্ট, চার নম্বর জিএনএম নার্সিং। এটি ছেলে ও মেয়ে উভয়ই করতে পারবে। এবার আমরা আলোচনা করব পিসিবি নিয়ে, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে যেই সব স্টুডেন্টরা পড়াশোনা করেছো তাদের জন্য বেস্ট কোর্সগুলি হলো এক এমবিবিএস, দুই বিডিএস, তিন বিএইচএমএস, চার বিএএমএস, পাঁচ প্যারামেডিক্যাল, ছয় জিএনএম নার্সিং, সাত বিএসসি নার্সিং। আলোচনা করব যেসব স্টুডেন্টরা আর্টস নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য বেস্ট কোর্সগুলি হলো এক জিএনএম নার্সিং, দুই ব্যাচেলার অফ হোটেল ম্যানেজমেন্ট, তিন ব্যাচেলার অফ ফ্যাশন ডিজাইনিং এবং চার বিবিএ। এবং যেসব স্টুডেন্টরা আর্টস থেকে ইঞ্জিনিয়ারিং করতে চাও তাদের জন্য বেস্ট স্কোর হলো ডিপ্লোমা। এবং যেসব স্টুডেন্টরা ল নিয়ে পড়তে ইচ্ছুক তাদের জন্য বেস্ট স্কোর হলো বিএ প্লাস এলএলবি। এবং যেসব স্টুডেন্টরা কমার্স নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য বেস্ট কোর্সগুলি হলো এক বিবিএ, দুই এলএলবি এবং তিন হলো জিএনএম নার্সিং। প্রত্যেকটি কোর্স নিয়ে আমরা আলাদা আলাদা করে ভিডিও বানাবো, কোন কোর্সের কী প্রসেস, কী ক্রাইটেরিয়া আছে ও কোন কোর্সে কী এক্সাম দিতে হয় তা আমরা এ টু জেড আলাদা আলাদা ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।